কেমন হবে সমুদ্রের সেই বিশাল জলরাশির মাঝে সাই সাই করে সে ছুটে চলবে বেয়ন ক্রুজ শিপ। সমুদ্রের বিশাল জলরাশি, বিশাল সেই আছড়ে পড়া ঢেউ, নৈসর্গিক সেই সৌন্দর্যের রূপসী অপ্সরা, মায়াবী স্নিগ্ধ সেই সৌন্দর্য দেখার জন্য আমরা সমুদ্র ভ্রমণে বেরাবো। কর্ণফুলী ক্রুজ শিপ সেই কর্তৃপক্ষের ছোট্ট একটি অফার আমরা সেই লুফিয়ে নিয়েছি। সৌন্দর্যমণ্ডিত সেই রূপসী অপ্সরা, মায়াবী স্নিগ্ধ বাংলা মায়ের সেই সাগরের সেই রূপ দেখব, অপরিসীম সেই সৌন্দর্য ভরা সেই রূপ আমরা দেখব, নয়নাভিরাম সেই সৌন্দর্য আমরা দেখব। সেই বিশাল জলরাশিতে সে ভ্রমণ অন্যরকম একটি অ্যাডভেঞ্চার আমরা লুফিয়ে নিয়েছি কর্ণফুলী ক্রুজ শিপ কর্তৃপক্ষের কাছ থেকে।
না না না, তোর ওইটা নাই, ওই তন্ম কথা কইতাছি, তন্ম তন্ম নাই, তন্ম থাকলে ওটা আমার চলা আরো এটা না, এটা না তোর এত তো হেয়ার হেয়ার কত।